মধ্যযুগীয় ইউরোপ সভ্যতায় চার্চ দিয়ে দেশ শাসন হতো, ধর্ম দিয়ে রাষ্ট্র শাসন, পাদ্রীরা দেশ চালাইতো। তখন তারা নারীদেরকে বলতো, মেয়ে লোকদেরকে বলতো শয়তানের ব্রোকার, শয়তানের দালাল মেয়ে লোক। এরা হচ্ছে ভোগের সামগ্রী, এদেরকে শুধু উপভোগ করবে, এদের কোনো অধিকার দেওয়ার দরকার নাই। কিভাবে শয়তানের দালাল? এরা শয়তানের দালাল হলো এইভাবে যে আমরা ছিলাম বেহেশতে, স্বর্গে, আদম আলাইহিস সালাম, হযরত হাওয়া, আমরা সব বেহেশতে ছিলাম। এই মেয়ে লোকের দালালি, শয়তানের পক্ষে দালালি করছে, যার কারণে আমরা দুনিয়া আসছি। কাজে এগুলোর যত পারো এর থেকে দূরে থাকো, শুধু ভোগের সামগ্রী হিসেবে রাখো, বাকি এদের সাথে সম্পর্ক রাখো না। টাকা পয়সা, ঘর বাড়ি, কেনা বেচা, ভোট ইত্যাদি কোনো অধিকার নারীদের দিও না। এভাবে নারীদের উপর অত্যাচার করলো। দ্বিতীয়, তারা শিক্ষিত মানুষের উপর অত্যাচার শুরু করলো। মানুষ যত শিক্ষা জ্ঞান প্রাপ্ত হতে থাকবে, চোখ তত খুলতে থাকবে, এই জন্য লেখাপড়া শিখতে দেওয়া যাবে না। বিজ্ঞানীদের উপর অত্যাচার শুরু করলো। এমনকি গ্যালিলিওর মতো একজন নাম করা বিজ্ঞানীকে একটি সত্য উচ্চারণের কারণে বিষ পানে তাকে হত্যা করা হলো।